Hi everyone, welcome to Form Fill Up YouTube channel. তোমাদের জন্য গুড নিউজ, ফাইনালি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিযায়ী শ্রমিকদের জন্য বিরাট একটা ঘোষণা করলো, যেটা তোমাদের পাঁচ হাজার টাকা করে মাসিক ভাতা প্রদান করা হবে। এবং তোমাদের যে প্রকল্পের নাম দেখতে পাচ্ছ, শ্রমশ্রী বলে একটি নতুন প্রকল্প চালু করতে চলেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো চলো ইন ডিটেলসে তোমাদের দেখিয়ে দিই এখানে তোমাদের শ্রমশ্রী প্রকল্পটা কি এবং এর বেনিফিট কি কি আছে, কারা কারা অ্যাপ্লাই করতে পারবে এবং এখানে আবেদন করার পর তোমাদেরকে কি কি সুযোগ সুবিধা দেওয়া হবে এবং আবেদনের পদ্ধতি কি আছে, এ টু জেড সব রকম আপডেট রয়েছে এই ভিডিওতে। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো এবং যারা যারা এই চ্যানেলে নতুন, এই রকম ইনফরমেটিভ ভিডিও সবার আগে দেখার জন্য From Fill Up YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো। দেখো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শ্রমশ্রী স্কিম বা শ্রমশ্রী প্রকল্প একটি চালু করতে চলেছে। পশ্চিমবঙ্গে সরকার রাজ্যের পরিযায়ী শ্রমিকদের জন্য এক যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করছে। ভিন্ন রাজ্যে কর্মরত বাঙালি শ্রমিকদের সম্মান ও সুরক্ষার কথা মাথায় রেখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শ্রমশ্রী নামক একটি নতুন প্রকল্পের ঘোষণা করেছে। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হলো যে শ্রমিকরা অন্য রাজ্যে ভাষাগত বা অন্য যে কোনো কারণে হেনস্থার শিকার হয়ে বাংলায় ফিরে আসতে চাইছেন, তাদেরকে স্বাগত জানানো এবং রাজ্যে থেকেই স্বনির্ভর হওয়ার পথ দেখানো। এটি হচ্ছে শ্রমশ্রী প্রকল্পের মেন উদ্দেশ্য। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরও জানিয়েছে, বাংলা বরাবরই অন্য রাজ্যের মানুষকে আপন করে নিয়েছে, কিন্তু ভিন রাজ্যে বাঙালি শ্রমিকরা প্রায়ই তোমার অত্যাচার এবং বঞ্চনার শিকার হতে হয়, এমনকি দুর্ঘটনায় মৃত্যু ঘটনা ঘটে এবং দুর্ভাগ্যজনক পরিস্থিতিতে শ্রমশ্রী প্রকল্পের সূচনা করতে চলেছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর মাধ্যমে সরকার পরিযায়ী শ্রমিকদের ঘরে ফিরিয়ে এনে তাদের দক্ষতা অনুযায়ী কাজের সুযোগ করে দেবে এবং আর্থিকভাবে স্বাবলম্বী হতে সাহায্য করবে। এই উদ্দেশ্যের ফলে শ্রমিকরা নিজের রাজ্যে নিজের পরিবারের সঙ্গে থেকেই সম্মানজনকভাবে জীবনযাপন করতে পারবেন। তো চলো ইন ডিটেলসে দেখে নাও শ্রমশ্রী প্রকল্পের আওতায় কি কি সুবিধা পাওয়া যাবে।
দেখো, সবার প্রথম তোমাদেরকে আর্থিক সহায়তা করা হবে। ঘরে ফিরিয়ে আসার জন্য প্রত্যেক শ্রমিককে এককালীন পাঁচ হাজার টাকা যাতায়াত ভাড়া হিসাবে দেওয়া হবে। এছাড়া নতুন কাজ পাওয়া পর্যন্ত এবং তাদের পুনর্বাসনের জন্য প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে ভাতা দেওয়া হবে, যা সর্বোচ্চ বারো মাস পর্যন্ত চলতে পারে। দেখো, যারা যে পরিযায়ী শ্রমিক বাড়ি ফিরে আসবে এবং এই আওতার অন্তর্ভুক্ত হবে, তারা কিন্তু বারো মাসে যদি পাঁচ হাজার পাঁচ হাজার টাকা করে প্রত্যেক মাসে পায়, তাহলে কিন্তু সে ষাট হাজার টাকার মতন কিন্তু পেয়ে যাচ্ছে এককালীন। তারপর কিন্তু এখানে তার যোগ্যতার ভিত্তিতে একটা কিন্তু কাজেরও সুযোগ করে দেবে। দেখো, এখানে তোমাদের ডিটেলসে বলা হয়েছে যে দক্ষতা বৃদ্ধি ও প্রশিক্ষণ, ফিরে আসা শ্রমিকদের দক্ষতার মূল্যায়ন করা হবে এবং যাদের প্রশিক্ষণের প্রয়োজন তাদেরকে উৎকর্ষ বাংলা প্রকল্প, তোমরা সকলেই জানো রাজ্য সরকারের উৎকর্ষ বাংলা নামে এক প্রকল্প আছে, যেখানে তোমাদের বিনা পয়সাতে দক্ষতা বৃদ্ধি ও প্রশিক্ষণের জন্য তোমাদেরকে ট্রেনিং দেওয়া হয় এবং সেইখানেই যাদের যাদের প্রশিক্ষণের প্রয়োজন আছে তাদেরকে কিন্তু উৎকর্ষ বাংলা প্রকল্পের মাধ্যমে বিনামূল্যে ট্রেনিং দেওয়া হবে। এর ফলে তারা রাজ্যের বিভিন্ন শিল্পে নিজেদের জন্য উপযুক্ত কাজ খুঁজে নিতে পারবে এবং কর্মসংস্থানের সুযোগ এখানে দেখতেই পাচ্ছ, একশো দিনের প্রকল্প বন্ধ হয়ে যাওয়ার পর রাজ্য সরকার কর্মশ্রী নামে একটি কিন্তু নতুন প্রকল্প চালু করেছিলেন। তার অধীনে পরিযায়ী শ্রমিকদের জব কার্ড দেওয়া হবে। ইতিমধ্যে রাজ্য সরকারের প্রকল্পের সাত কোটি আশি লক্ষ জব কার্ড হোল্ডারদের কাজ দিয়েছেন এবং একানব্বই কোটি শ্রম দিবস তৈরি করেছেন। এবং স্বনির্ভর হওয়ার সুযোগ যেটা থাকছে, তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে এখানে কিন্তু বলে দিয়েছে যে যারা ব্যবসা বা অন্য কোনো উদ্যোগের মাধ্যমে স্বনির্ভর হতে চায় তাদের জন্য রয়েছে বিশেষ সুবিধা। সংখ্যালঘু উন্নয়ন নিগম এবং এসসি এসটি ওবিসি উন্নয়ন নিগম এবং উদীয়মান স্বনির্ভর সংস্থা কর্মসংস্থান প্রকল্প এর মধ্যে বিভিন্ন সংস্থা থেকে সহজ শর্তে ঋণ পাওয়ার সুবিধাও করে দেবে আমাদের রাজ্য সরকার। এই প্রকল্পের ভবিষ্যৎ পথ কি রয়েছে সেটাও তোমরা জেনে নাও। শ্রমশ্রী প্রকল্পে শুধুমাত্র পরিযায়ী শ্রমিকদের ঘরে ফেরানোর উদ্দেশ্য নয়, এটি পশ্চিমবঙ্গের গ্রামীণ অর্থনীতিকে আরও শক্তিশালী করার একটি প্রয়াস। এর মাধ্যমে রাজ্যের নিজস্ব মানব সম্পদকে রাজ্যের উন্নয়নের কাজে ব্যবহার করা সম্ভব হবে। এই প্রকল্প সাফল্যে রাজ্যের শ্রমিকদের ভবিষ্যৎ সুরক্ষিত হবে এবং সামাজিক সম্মান ফিরিয়ে দেবে, এমনটাই আশা করা হচ্ছে।
দেখো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরও জানিয়েছে এই শ্রমশ্রী প্রকল্পে যেসব সুবিধাগুলো তোমরা পাবে, দেখো ঘরে ফেরার প্রথম এক বছর পাঁচ হাজার টাকা করে পাচ্ছ, সেটা তোমরা পুনর্বাসন ভাতা হিসাবে পাবে। তারপর তোমাদেরকে স্বাস্থ্যসাথী কার্ড করে দেওয়া হবে, খাদ্যসাথী কার্ড, আবাস যোজনায় বাড়ির সুবিধা পাবেন, মানে এগুলো তোমাদেরকে বাড়তি সুবিধা দেওয়া হবে। যাদের স্বাস্থ্যসাথী কার্ড নেই তাদেরকে স্বাস্থ্যসাথী কার্ড করে দেওয়া হবে, যাদের রেশন কার্ড নেই তাদেরকে রেশন কার্ড বা খাদ্যসাথী কার্ড তৈরি করে দেবে, যাদের থাকার জন্য বাড়ি নেই আবাস যোজনায় তাদের বাড়ির সুবিধাও দেবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এটা কিন্তু তোমাদেরকে দাবি করেছে। তারপর এখানে দেখতেই পাচ্ছ যে পরিযায়ী শ্রমিকদের ছেলে মেয়েদের পড়াশোনার জন্য আর্থিক সহযোগিতা করবে নবান্ন এবং প্রাথমিকভাবে বাংলার বাইশ লক্ষ চল্লিশ হাজার শ্রমিক যারা ইতিমধ্যে সরকারি পোর্টালে নাম নথিভুক্ত করেছেন তারা এই প্রকল্পে সুবিধা পাবেন। দেখো, কিছুদিন আগে আমাদের মানে রাজ্যে পরিযায়ী শ্রমিকদের জন্য একটি কিন্তু পোর্টাল চালু হয়েছিল, সেই পোর্টালে পরিযায়ী শ্রমিকরা আবেদন করেছিল। সেই সেই আবেদনকারী বাইশ লক্ষ চল্লিশ হাজার শ্রমিককে প্রথমে এই আওতার অন্তর্ভুক্ত করা হবে। তারপর যারা যারা আবেদন করেনি তাদের জন্য কিন্তু স্পেশাল সুবিধা নিয়ে আসা হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের যে ঘোষণা করেছে সেখানে শ্রমশ্রী প্রকল্পের জন্য একটি কিন্তু নতুন ওয়েবসাইট পোর্টাল চালু হবে এবং সেখানে তোমাদের আবেদন করতে হবে এবং কিভাবে তোমরা আবেদন করবে তার সম্পূর্ণ পদ্ধতি আমার এই চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে প্রোভাইড করা হবে। তো যারা যারা এই ফর্মটি অ্যাপ্লাই করবে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো। তোমাদের অনলাইন পোর্টাল চালু হয়ে গেলে কিভাবে তোমরা আবেদন করবে তার সম্পূর্ণ পদ্ধতি নিয়ে ভিডিও নিয়ে চলে আসব। এবং তোমাদের গ্রামে যে দুয়ারে সরকার প্রকল্প হচ্ছে সেইখানেও গিয়ে তোমরা এখন খবর নাও, সেখানে কিন্তু তোমাদের অফলাইন ফর্ম চালু করার সুবিধা জানানো হয়েছে এবং কিছুদিন পর সেটা অনলাইন প্রসেসিং করানো হবে। দেখো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছে যে অনলাইন পোর্টাল চালু না করলে সবথেকে বড় সমস্যা হতে পারে যেসব পরিযায়ী শ্রমিকরা বাইরে এখনও কাজ করছে তারা যদি নাম নথিভুক্ত করতে হয় তারা কিন্তু অফলাইনে করতে পারবে না। মানে সবাইকার জন্য সুবিধা ভেবেই এখন অফলাইন প্রসেসে হলেও পরবর্তীকালে কিন্তু এটা অনলাইন প্রসেসিং করা হবে এবং সেটা কিন্তু খুব জলদি করানো হবে। এবং কিভাবে তোমরা অনলাইনে আবেদন করবে তার সম্পূর্ণ পদ্ধতি এই চ্যানেলের মাধ্যমে দেখিয়ে দেব, সেই জন্য তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো এবং ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে তোমরা একটি লাইক দিয়ে যেও।